এই দেখেন, এই একটু একটু দেখেন, একটু দেখেন, আমি কিন্তু হাত দিয়েই আসলে পাকড়াও করছি একজন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আসছি ঈদের পর এই ছৈলা গাছের গোড়ায় মাছ ধরতে। ছৈলা চাওড়া, তারপরে এই যে গোল গাছ আছে, গোল গাছের গোড়ায় প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। আমরা সেগুলো হেসে মাছ ধরবো। আর হেসার যন্ত্র হয়েছে বাটি, আর এই যে পাতিল, এর ভিতরে আমরা মাছ রাখবো। তাহলে চলুন আমাদের সাথে দেখুন আমাদের মাছ ধরা। Let's go. দর্শক, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আসলে কিভাবে আমরা গাছের গোড়ায় মাছ পাবো। এই যে গাছটা দেখেন, এই গাছটা আমরা উপর থেকে দেখছি যে চিংড়ি মাছ আছে। আপনাদের একটু হেসে দেখাই যে আসলে মাছ আছে কিনা, আমাদের সাথেই থাকুন।
এই দুই একটা মাছ মাছ
নিচে আপনারা মাছ দেখার জন্য উন্মাদ হয়ে রয়েছেন। এই যে মাছ, এই দেখছেন, এই তাজা তাজা মাছ। আসলে সব গাছের গোড়ায় পাওয়া যায় না।
একটু নেন, একটু নিচে নেন।
গেছে।
এই হাত দিয়ে মানে বাটি দিয়ে কাজ হয় না, এই কারণে হাত দিয়ে স্পেস পুরোপুরি শুকিয়ে ফেলাইতে হবে। এই মাছ দেখছো, ক্যামেরা দেখা, এই যে মাছ। দর্শক, আপনারা মাছ দেখার জন্য উন্মাদ হয়ে রয়েছেন। এই যে মাছ ধরে ধরে দেখাই। লাফাউকা, এই যে, এই এদিকে দাও, এদিকে ক্যামেরা ঘুরো। রাব্বি ধর, মাছ ধরো না, কাটা ঢুকিস না রাতে। হ্যাঁ স্যার, এই গাছের গোড়াটা আমরা হেসে তারপর দেখবো মাছ আছে কিনা। আগে বাদ দেওয়া লাগবে, তারপর আমরা হেসে শুরু করবো। অবশ্যই চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছের বর্তমানে অনেক বেশি দাম। হেসে শুরু করলাম।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছটা একটু দেখা। এই যে চিংড়ি মাছ, এই পাতুল দাও। এটা অনেকেই কইতে পারেন এটা কি, আসলে এটা গরুর হাড্ডি। হ্যাঁ, এই জায়গায় একটা মৃত গরুর অবস্থা, মানে সর্বশেষ পরিত্যক্ত অবস্থায় আছে। এই যে গরুর যে দাঁত, হ্যাঁ দাঁতের অংশ, তার এই যে তার চোয়ালের অংশগুলো হচ্ছে এই গরুর মাথা, গরুর মাথাটা এই অনেক ওয়েট কিন্তু। আসলে নদীর চরে বা পাশে আশেপাশে নদী থাকলে অনেক কিছু দেখা যায়। ভাগ্য ভালো যে আসলে কোনো দুর্ঘটনা বা অন্য কিছু আমরা দেখতে পাই নাই। এটা অনেক বড় আলামত আছে, যেমন ওই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, ভিতরে অনেকগুলো চিংড়ি মাছ দেখা যাচ্ছে। তাহলে এইটার ভিতরে মাছ আছে, আমরাও শিওর। এখন ভেসে এটার মাছটা আমরা ধরবো। এই দেখেন, এই একটু একটু দেখেন, একটু দেখেন, আমি কিন্তু হাত দিয়েই আসলে পাকড়াও করছি একজন। এই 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 দেখছেন এই চিংড়ি মাছ, নিশ্চয়ই এটার ভিতরে প্রচুর চিংড়ি মাছ আছে, নাইলে আমি হাতে পাইতাম না। হ্যাঁ, এখন আমরা হেসে দেখবো কি পরিমাণ মাছ পাই। যাতে ওইসে দেখ যাও কই। এই দর্শক একটু একটু দেখাই, একটু দেখাই এই যে কি পরিমাণ মাছ দেখেন। এগুলো যদি প্রতিটা গর্তে থাকতো তাহলে আজকে আমরা প্রায় 1 লাখ টাকার মাছ পাইতাম, কিন্তু এখন আমরা 100 টাকার মাছ পাইছি। এই যে এই দেখছেন একেবারে তাজা চিংড়ি। তারপর এই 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 হেঁচার আগেই কিন্তু আমরা মাছ পাইতেছি, নিশ্চয়ই এটার ভিতরে আরো মাছ আছে। যাতে দেখ খেয়াল করে যায় না একটা। একটু দেখে, একটু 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 এই দেখেন, এই যে চিংড়ি মাছ, এই এই উপরে উঠেছে, একেবারে তাজা হাঁটতে আছে। একটু একটু পাতিলে আরো মাছ আছে। আমরা এখন মাছের যে মূল জায়গা, এই জায়গায় আমরা হাত দেবো। এই যে আপনার দর্শক একটু দেখেন, এই যে মাছ, তাজা চিংড়ি, একেবারে তাজা ফ্রেশ। এরপরে এই একটা, এই আরো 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 আছে, আরো আছে। এই দেখেন, এই এরকম যদি প্রতিটা গর্তে পাওয়া যেত তাহলে আজকে আমরা প্রচুর মাছ পাইতাম। এই চিংড়ি মাছের এমনিতেই প্রচুর দাম। এই দেখুন চিংড়ি মাছ, তারপর আরো থাকার কথা এই যে এই পাতার ভিতরে, তাহলে পাতার ভিতরে লুকিয়ে থাকে।
এই যে দেখেন, এই কাদার ভিতরে ঢুকতে রয়েছে। এই একটা, এই পাশে এই একটা। আমরা কিন্তু অলরেডি তিনটে চিংড়ি পাইছি। এই এখানে সম্ভবত আর মাছ নাই। এখন আমরা অন্য জায়গায় ট্রাই করি। এরকম মাছ পেলে আমরা আজকে প্রচুর মাছ পাইতাম, কিন্তু এরকম মাছ তো পাই না। দু এক জায়গায় পাই, দু এক জায়গায় পাই না, দু এক জায়গায় দুই একটা দুই একটা। এখন দেখি অন্য গর্তগুলো আছে কিনা, অন্য গাছের গোড়ায় আছে কিনা। চলো আসো। এখানে আপনি প্রতিটা গর্তেই মাছ পাবেন না, দেখা যাচ্ছে যে অনেকগুলো মিক্স হবে, অনেকগুলো থাকবে। তারপরে আসলে মাছ ধরা অনেক পরিশ্রম করতে হয় মাছ ধরতে। আর আপনার যদি মাছ ধরতে ইচ্ছে আসতে পারেন পায়রা নদীতে, পায়রা নদীর ম্যানগ্রোভ বনে। চলেন সামনে যাই। আজকে আমরা এই পরিমাণ মাছ পাইছি, একটু ক্যামেরা দাঁড়ানো। এই মাছ, চিংড়ি মাছের প্রচুর দাম এখন আমাদের এখানে 1500 টাকা কেজি চলে এই মাছের, এখন কোরবানির সিজন। আর এই নদীতে সময় পাইলে ঘুরতে আসবেন, পাশে ম্যানগ্রোভ বন। আমরা আজকে আসছি মজা করতে। আর আমাদের একটু সময়ের অভাবে আমরা মাছ আজকে কম পাইছি। যদি আমরা সামনের কাল মানে আগামীকালকে যদি আসতাম তাহলে আমরা মাছটা দ্বিগুণ পরিমাণ পাইতাম, কারণ পানিটা একটু শুকাই যেত। এখন হচ্ছে শোবার টাইম, এখন পানি শুকায় না, এখানে আমরা মাছ পাইনি। তবে কালকে যদি আসি কালকে মাছ পাবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সময় পেলে এই পায়রা নদীতে।